নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি দেখতেই পাচ্ছ ইলিশের একটা ভাপা, সর্ষে দিয়ে ভাপা একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো। এটা অনেকেই জানি আমরা, কিন্তু তাও একটু অন্যভাবে আজকে আমি করব। তো এর মধ্যে লাগছে হচ্ছে ইলিশ মাছ। আমি এখানে 4টে ইলিশ মাছ আর সঙ্গে একটা ছোট রুই মাছের টুকরো নিয়েছি, সেটাও পরে গল্পে গল্পে বলবো কেন নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে সর্ষে পোস্ত আমি ভালো করে বেটে রেখেছি। এখানে বড় টেবিল চামচের 1 চামচ সর্ষে, সাদা সর্ষে, আর এক চামচ আমি পোস্ত নিয়েছি। এখানে সর্ষের ভাগটা একটু বেশি মনে করো নিতে পারবে। আর এখানে নিয়েছি টক দই। সেটাও একটা গল্প আছে বন্ধুরা। দেখো, আমার ঘরে না টক দই ছিল না, তো আমি তো একটু সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ বানাতে গেলে একটু দই দিতে আমি খুব ভালোবাসি, কারণ নয়তো আমার কাছে কেন জানি এটা একটু খার খার মনে হয়। তো আমি কি করলাম, একটু এক বাটি ঠান্ডা জলের মধ্যে একটু দুধ পাউডার গুলে তার মধ্যে 2 চামচ ভিনেগার দিয়ে দিলাম বন্ধুরা, তাতে হয়ে গেল এইরকম টক দই। তা আমি এই টক দইটা আজকে এই সর্ষে দিয়ে এই ইলিশ ভাপার মধ্যে আমি এটা ব্যবহার করব। আর এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আর এই রুই মাছটা নিয়েছি বন্ধুরা, কারণ আমার মেয়ে খুব একটা ইলিশ মাছ পছন্দ করে না, তাই ওর জন্য একটা আমি রুই মাছের ডুম নিয়েছি। ঠিক আছে, চলো শুরু করি। আমি এটা অবশ্যই সর্ষের তেলে করব বন্ধুরা। এই দেখো, আমি এখানে তেল দিয়ে দিলাম। এখানে তেলটা না তোমাদের নিজেদের উপরে, আমি যেমন একটু বেশি তেল দিতে এটার মধ্যে পছন্দ করি, যেমন আমি বড় বড় টেবিল চামচের আমি প্রায় 2.5 টেবিল চামচ আমি তেল দিলাম। তেলটা এখন একটু গরম হচ্ছে, এটা তুমি ঠান্ডা তেলেও তোমরা করতে পারো। এর মধ্যে আমি এটা আজকে একটু ফ্রাইং প্যানে করব বন্ধুরা। আমি ইলিশ মাছগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি কোনো আজকে ফোড়ন দেব না। মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এরপরে আমি দিয়ে দিলাম এই সর্ষে পোস্ত বাটাটা। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা 10-12টা মতো আমি বেটে রেখেছি। একটু ঝাল ঝাল না হলে হয়। আমি একটার মধ্যে সব দিয়ে দিলাম বন্ধুরা। আমি এখন এটাতে এই চামচ দিয়ে দিয়ে আমি একটু মাখাবো। একটু গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি কমিয়ে দেব, এটা একটু মাখিয়ে নেই। তারপরে আমি ওই দই যেটা বানিয়ে রেখেছি সেটা একটু আমি ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের দেখানোর সময় আমি দেওয়ার সময় আমি দেখাবো। এখন আমি এটা একটু হোক একদম আস্তে করে রেখেছি।
আমার সেই বিখ্যাত দই <laughs> বানানো, সেটা আমি এখন একটু ফেটিয়ে নিলাম। বন্ধুরা দেখো, দইটা বেশ ভালোই হয়েছে। বন্ধুরা, আমি এখন এই টক দইটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি মাছটা আগে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য আমি এখানে মেপে লবণ দেব। এখানে আমি 1 চামচ আমি লবণ দিলাম, আর একটু দিয়ে দিলাম। এটা যেহেতু হলুদ দিয়ে মাখানো ছিল, আমি সেজন্য হলুদটা এখানে আধা চামচ মতো হলুদ দিলাম। এখন বন্ধুরা আমি এখন এটা একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা এই ঢাকা অবস্থাতেই হবে আস্তে আস্তে। বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে একটু ফুটতে দিচ্ছি, ফুটুক, তারপরে তোমাদের আমি দেখাবো। বন্ধুরা, এখন আমি এটা একটু নামিয়ে দেখি কি হাল হয়েছে। এই যে দেখো, ভাপেটা এরকম হয়েছে। আমি এর মধ্যে এই কয়টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে এটা নামাবো, তারপরে তোমাদের আমি সাজিয়ে দেখাচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিই, ঢাকা দিয়ে আমি এটা অফ করে দিয়ে আমি তোমাদেরকে আমি বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা, হয়ে গেল ভাপে ইলিশ। এখন এর মধ্যে আমি কী কী দিলাম, সর্ষে পোস্ত দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর লবণ হলুদ, আর সর্ষের তেলে রান্নাটা করলাম। আর সব কিছু দেখেছো আমি কিভাবে দই বানিয়ে এর মধ্যে একটু দইও দিলাম। তো সবাই এই রান্নাটা করে দেখো কেমন হয়েছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের আমি অনেক আন্তরিক ধন্যবাদ জানাই। যারা করনি তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্লিজ প্রেস করো, যাতে আমার রান্নাগুলো চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করো। আর আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। আর একটা রান্না নিয়ে তোমাদের সামনে আমি খুব তাড়াতাড়ি হাজির হব।